নমস্কার। বিদ্যালয়গুলির জন্য গুরুত্বপূর্ণ অর্ডার, ফেরত দিতে হবে টাকা, নির্দেশ ডিআইয়ের। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটিতে মূলত কি বলা হয়েছে সেটা আমরা একটু দেখে নেব। স্কুলের উন্নয়নের খাতে পড়ুয়াদের থেকে অতিরিক্ত টাকা নিতে পারবে না হাওড়ার সরকার পোষিত কোনো স্কুল, নিয়ে থাকলে তা ফেরত দিতে হবে। হাওড়া জেলা স্কুল পরিদর্শক সম্প্রতি জেলার সমস্ত সরকার পোষিত স্কুলে এই মর্মে নির্দেশিকা পাঠিয়ে জানিয়েছেন, কোনো স্কুলই সরকার নির্ধারিত 240 টাকার বেশি নিতে পারবে না পড়ুয়াদের কাছ থেকে। নিয়ে থাকলে তা ফেরত দিতে হবে, ফেরত না দিলে তা শাস্তিযোগ্য অপরাধ হিসেবে বিবেচিত হবে। এদিকে হাওড়ার শিক্ষা ভবন থেকে এই নির্দেশ আসার পরেই বাম ছাত্র সংগঠন এসএফআইয়ের তরফে দাবি করা হয়েছে যে পড়ুয়াদের থেকে অতিরিক্ত ফি না নেওয়ার দাবিতে গত 3 বছর ধরে যে লাগাতার আন্দোলন হয়েছে তার জেরেই জেলা স্কুল পরিদর্শক এই নির্দেশ দিতে বাধ্য হয়েছেন। জেলা স্কুল শিক্ষা দপ্তর সূত্রে জানা গিয়েছে, বেশ কিছুদিন ধরেই হাওড়ার বিভিন্ন সরকার পোষিত স্কুলের বিরুদ্ধে অভিযোগ আসছিল যে শিক্ষা দপ্তরের বারণ থাকা সত্ত্বেও উন্নয়নের খাতে পড়ুয়াদের ভর্তির সময় নিয়ম বহির্ভূতভাবে অতিরিক্ত টাকা নেওয়া হচ্ছে। অথচ শিক্ষা দপ্তর আগেই জানিয়েছিল কোনো স্কুলই পড়ুয়াদের থেকে 240 টাকার বেশি নিতে পারবে না, কিন্তু সেই নির্দেশ অনেক ক্ষেত্রেই মানা হচ্ছিল না বলে অভিযোগ। তাই শেষে গত 6 ফেব্রুয়ারি হাওড়ার সরকার পোষিত সমস্ত স্কুলের প্রধান শিক্ষক এবং প্রধান শিক্ষিকাকে এই বিজ্ঞপ্তি পাঠানো হয়। বৃহস্পতিবার এসএফআই এর জেলা সম্পাদক সৌমেন মণ্ডল দাবি করেন যে গত 3 বছর ধরে আমরা হাওড়ার স্কুল পরিদর্শককে নানা তথ্য দিয়ে আসছি, লাগাতার আন্দোলন চালিয়ে গিয়েছি। আমাদের আন্দোলনের জন্যই শুধুমাত্র হাওড়া জেলার স্কুল শিক্ষা দপ্তর থেকে এই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এসএফআইয়ের বক্তব্য, তাদের আন্দোলন এখানেই থেমে থাকবে না। রাজ্যের স্কুলগুলিতে অজস্র শূন্য পদ রয়েছে, সেখানে দ্রুত নিয়োগের দাবি জানাবে তারা। পাশাপাশি অনেক স্কুল তুলে দেওয়ার যে চক্রান্ত চলছে তা বন্ধ করতে হবে। আগামী 8ই এপ্রিল এই সমস্ত দাবিতে সংগঠনের পক্ষ থেকে হাওড়া জেলা শাসককে স্মারকলিপি দেওয়ার কর্মসূচি নেওয়া হয়েছে। সুতরাং বোঝা যাচ্ছে যে 240 টাকার বেশি বা অতিরিক্ত ফিস অনেক স্কুলই নিচ্ছিল, শুধুমাত্র হাওড়া জেলার নয়, অন্যান্য জেলার ক্ষেত্রেও দেখা যাবে খোঁজ নিলে যে বহু স্কুল আছে তারা কিন্তু 240 টাকার অতিরিক্ত ফিজ নেয়। বিভিন্ন রকমের কর্মসূচি দেখিয়ে এটা আছে ওটা আছে, এই শিখতে হবে সেই শিখতে হবে, এরকম বিভিন্ন রকমের রয়েছে। তো সেটা হচ্ছে অনৈতিক। এখানে ডিআই মারফত যে নির্দেশিকা গেছে সেটা কিন্তু মনে রেখে অন্যান্য জেলাগুলিতে যে সমস্ত স্কুল রয়েছে যারা 240 টাকার অতিরিক্ত ফিজ নিচ্ছে তারা কিন্তু এখনই সেইটা বা সেই কর্মপদ্ধতি বা সেই কর্মপন্থাটা বন্ধ করবে, না হলে কিন্তু তাদেরও কিন্তু শাস্তিযোগ্য অপরাধ হিসেবে তাদেরকে বিবেচিত করবে এবং কড়া শাস্তির পথেই হয়তো যাবে। যাই হোক, এটা ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।